প্যারিস অলিম্পিকে ছেলেদের দশ মিটার এয়ার রাইফেলে অংশ নেন বাংলাদেশের রবিউল ইসলাম। তবে বাছাই পর্ব থেকেই বাদ পড়েছেন বাংলাদেশের এই শুটার। ঊনপঞ্চাশ জন প্রতিযোগীর মধ্যে তেতাল্লিশতম হয়েছিলেন তিনি। রোববার সাতোহু শুটিং সেন্টারে বাছাই পর্বে ছয়শো চব্বিশ পয়েন্ট টু স্কোর করেন রবিউল। বাছাই পর্বে শীর্ষে থাকা চীনের হিও সিংহের স্কোর ছিল ছয়শো একত্রিশ দশমিক সাত। তার সমান স্কোর করে দ্বিতীয় হন আর্জেন্টিনার মার্সেলো হুলিয়ান। বাছাই পর্বের সেরা আট জন শুটার লড়বেন পদক জয়ের লড়াইয়ে। ফাইনাল খেলার স্বপ্ন নিয়ে প্যারিসে পাড়ি দিয়েছিলেন রবিউল, তবে সেই স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হলেন বাংলাদেশের এই শুটার। এশিয়া কাপের ফাইনালে ভারতকে আট উইকেটে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা নিজেদের করে নিয়েছে স্বাগতিকরা। রোববার ডাম্বুলায় টস জিতে শুরুতে ব্যাট করতে নামে ভারত। স্মৃতি মান্ধানার ফিফটিতে ভর করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান সংগ্রহ করে ভারত। একশো ছেষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় লঙ্কানরা। দলীয় সাত রানে তিন বলে এক রান করে আউট হন ওপেনার বিস্মি গুনাত্রে। তার বিদায়ের পর ক্রিজে আসা হর্ষিতা সমবিক্রমাকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকেন অধিনায়ক চামারি আতাপাত্তু। ভারতীয় বোলারদের ওপর চড়াও হন এই দুই ব্যাটার। আগ্রাসী ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন আতাপাত্তু। সাতাশি রানের জুটি গড়েন তারা। তবে দলীয় সাতানব্বই রানে তেতাল্লিশ বলে একষট্টি রান করে আউট হন লঙ্কান অধিনায়ক। এরপর ক্রিজে আসা কবিশা দিলহারিকে সঙ্গে নিয়ে মারমুখী ব্যাটিং করতে থাকে হর্ষিতা। এই দুই ব্যাটারের ব্যাটে আট বল হাতে রেখে আট উইকেটে জয় পায় শ্রীলঙ্কা। হর্ষিতা একান্ন বলে ঊনসত্তর এবং কবিশা ষোলো বলে তিরিশ রানে অপরাজিত থাকেন।